Toofan সিনেমা নিয়ে উন্মাদনা দেশে বিরাজ করতে করতেই তা ছড়িয়ে পড়ছে বিদেশে। উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, দুবাই, ওমান, কাতার, বাহরাইনে আটাশ জুন মুক্তি পাচ্ছে তুফান। সুইডেনের প্রেক্ষাগৃহেও দেখা যাবে সিনেমাটি। এরই মধ্যে এসব দেশে বাস করা বাংলাদেশিরা নানা রকম কন্টেন্ট বানাচ্ছেন তুফান সিনেমা নিয়ে। তারা সবাই অপেক্ষা করছেন তুফান সিনেমাটি কখন দেখতে পারবেন। সুইডেনে থাকা স্বপন চৌধুরী নামের একজন দাবি করেছেন, সুইডেনের ইতিহাসে প্রথমবারের মতো মুক্তি পাচ্ছে কোনো বাংলা সিনেমা, আর সেটি হলো তুফান।
এখন স্টকহোমে সিনেপ্লেক্সে যায় দেখবো তুফানের পোস্টার লাগানো, যেটা সুইডেনের জীবনের প্রথম, যেটা স্টকহোমের সিনেপ্লেক্সে প্রথম।
ফারজানা নামের একজন প্রবাসী কন্টেন্ট ক্রিয়েটর জানিয়েছেন, তুফান জ্বরে কাঁপছে গোটা নর্থ আমেরিকা। তার ভিডিওতে নর্থ আমেরিকার ডিস্ট্রিবিউটরের সঙ্গে কথা বলেছেন তিনি। ডিস্ট্রিবিউটর জানিয়েছেন, ব্যাপক সাড়া পাচ্ছেন তিনি।
তুফান রিলিজ হচ্ছে ফ্রাইডেতে। এটা শুধু ইয়াং ক্রাউড না, বয়স্ক এসে আমার থেকে ফ্লায়ার নিয়েছে, জিজ্ঞেস করেছে অনলাইন টিকিট কাটা যাবে কিনা।
অন্যদিকে অগ্রিম টিকিট বিক্রিতে অস্ট্রেলিয়ার মাটিতে নতুন রেকর্ড গড়েছে তুফান। মুক্তির দশ দিন আগেই সেখানে দুই হাজারেরও বেশি টিকিট বিক্রি হয়ে গেছে বলে জানিয়েছেন ডিস্ট্রিবিউটর বঙ্গজ ফিল্মস। নিউজিল্যান্ডেও মুক্তি পাবে তুফান সিনেমাটি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তুফান সিনেমার আন্তর্জাতিক পরিবেশক শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের কর্ণধার মাহেন্দ্র সোনি ফেসবুকে একটি তালিকা পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে দুবাই, ওমান, কাতার, বাহরাইনও সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। স্পেন, পর্তুগালের একাধিক জায়গায় দেখা যাবে তুফান। ইংল্যান্ডের পনেরোটি থিয়েটারে প্রদর্শিত হবে Shakib খানের সিনেমাটি।